মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য TRIPURA মধ্যশিক্ষা পর্ষদে প্রায় শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে। আগামী 24শে ফেব্রুয়ারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর 25শে ফেব্রুয়ারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই পর্ষদের তরফে অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে। এবছর মাধ্যমিকে 1011টি বিদ্যালয়ের জন্য ভেন্যু হচ্ছে 145টি এবং সেন্টার হচ্ছে 68টি। মাধ্যমিকের 371টি বিদ্যালয়ের জন্য ভেন্যু হচ্ছে 95টি এবং সেন্টার হচ্ছে 60টি। বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের অফিসে সাংবাদিক সম্মেলনে সার্বিক বিষয়ে জানালেন বোর্ড সচিব ডক্টর দুলাল দে।
তো পরীক্ষা প্রস্তুতি আমাদের এখন মোটামুটি প্রায় মানে অনেকটা এগিয়ে গেছে। অ্যাডমিট দেওয়া হয়ে গেছে, অ্যাটেন্ডেন্স দেওয়া হয়ে গেছে, যারা বাকি আছে অনেকটা ভালো সংখ্যায় ওদেরকে আগামী সপ্তাহের প্রথম দিকে চেষ্টা করবো অ্যাডমিট দিয়ে দিতে, সঙ্গে ওদের অ্যাটেন্ডেন্সও দিতে হবে। আর এর পরবর্তী যে সমস্ত কাজগুলি আমাদের আজকের থেকে শুরু হয়েছে, 13, 14 দুই দিনে মোট 4টা শিফটে সেন্টার সেক্রেটারি ভেন্যু সুপারভাইজারদের সাথে মিটিং চলছে। আমাদের একটা মিটিং হয়ে গেছে, আর একটা মিটিং 2:30 থেকে শুরু হবে। তো আমরা ওইখানে বিস্তৃত আলোচনা করছি ওদের সাথে, পরীক্ষা কিভাবে চলবে, ওনারা পরীক্ষা যে কন্ডাক্ট করবেন, কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে, কিভাবে প্যাকেটিং করতে হবে, বিভিন্ন টেকনিক্যাল ইস্যুগুলো আমরা এখানে আলোচনা করছি। এবং ওদের পক্ষ থেকেও যাদের যেটা জানার বা অনেক ক্লারিফিকেশন থাকলে আমরা সে সমস্ত প্রশ্নের জবাব দিতে চেষ্টা করছি। তো এইভাবে করে আমাদের 13, 14 দুই দিন মিটিং হবে, তারপর আমরা কনফিডেন্সিয়াল ম্যাটেরিয়ালসগুলি পাঠাবো, বিভিন্ন সেন্টারে পাঠাবো ভেন্যুতে। এরপর 24 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো এদিক থেকে বোর্ড আমরা মোটামুটি প্রিপেয়ার্ড পরীক্ষার জন্য, সমস্ত কাজই এগিয়ে যাচ্ছে ঠিকঠাক মতো, এখন পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি আশা করছি ঠিকভাবেই শুরু হবে এবং শেষও হবে ঠিকভাবে। তো এই প্রসঙ্গে আমি একটু বলে রাখছি, এখানে যারা এই পরীক্ষার সঙ্গে শুধু বোর্ড জড়িত না, সমস্ত স্কুল যারা আছে, ভেন্যু সেন্টার বা স্কুলের কর্তৃপক্ষ বা ছাত্রছাত্রী বা অভিভাবক, সবার কাছে আমার একটা আবেদন থাকবে, আমরা TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি, সবাই যেন মানে অন্যান্য বারের মতো এবারও সাহায্যের হাত।